মাতাল হয়ে হিসু করব দেওয়ালে, যা হবে দেখা যাবে কাল সকালে। আমি মাতাল হয়ে হিসু করব লোকের দেওয়ালে, যা হবে কাল সকালে দেখা যাবে। বুঝেছো? যা খুশি করো, মন যা চাই তাই করবে, বুঝেছো? মনটা যা চায় লোকের দেওয়ালে টয়লেট করে চলে আসবে। মাল পিয়েঙ্গে হাম তো মাল পিয়েঙ্গে, মাংরি কর ভাটি মে মাল পিয়েঙ্গে, মালের সাথে চকনা আর বিড়ি পিয়েঙ্গে। আমার যেটা ইচ্ছা হবে আমি সেটা করব, বুঝেছো? এটা কার বক্তব্য? আরে তুতার কুত্তার, বুঝেছো? এদের যেটা ইচ্ছা হবে এরা সেটা করবে। হাই ফ্রেন্ডস, Soma world-এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবার আর একটা ভিডিও নিয়ে। ভিডিওটাকে স্কিপ করো না, ভিডিওটা ছোট্টর মধ্যেই করবো, তবে স্কিপ না করে ভিডিওটা দেখবে। চলো ভিডিওটা শুরু করা যাক। কথাটা হলো, একটা ব্লগ দিয়েছে মহালয়াও, ঠিক আছে, সবই ঠিক ছিল, কিন্তু কথাটা কি বলছে, নিজেকে ভালো থাকার জন্য যা খুশি করব। কারুর কথায় কান দেবে না বন্ধুরা। নিজেকে ইনকাম করার জন্য, পয়সাওয়ালা বানাবার জন্য দরকার হলে তিথিকে বেশ্যাবৃত্তি করতে ওপেন ক্যামেরায় নামিয়ে দেবে, বুঝেছো? যেটা করেছে, তাই না তুতার কুত্তা? এই টিকটিকিকেও নামিয়ে দিবি, কিন্তু টিকটিকি অ্যাকচুয়ালি ওই টাইপসেরই মেয়ে, তুই নামাবি কি রে? আর অ্যাকচুয়ালি তুই হলো দালাল, বউকে নোংরামো করে এখানে খাস, বউয়ের সব কিছু দেখিয়ে টাকা ইনকাম করিস, তুই হলো সব থেকে বড় দালাল, কুত্তা তুতার। তোকে বলছি কুত্তা তুতার, এত তার বলছি, কি বার্তা দিচ্ছিস সোশ্যাল মিডিয়াতে? একটুখানি মানুষকে বলি, একটুখানি মানুষকে দেখায়, আবার পরে বলবি আমরা না খুব ভুল করেছি, আমরা খুব থত গো থত, আমরা থবে 12 কি 13, কিন্তু আমরা নোড়া নিমকি ধোকাধুকি করতে পারি, বিছানায় থুতে পারি, একদম হাদুদুদু হাদুদুদু খেলতে পারি, তখন আমরা অনেক বড় হয়ে যাই, তখন আমরা অ্যাডাল্ট, তখন আমরা 18 বছর পার করে দিয়েছি, বুঝেছ? কিন্তু এমনিতে যেগুলো আমি কথা বলি তখন আমি না ছোট, আমি খুব ছোট গো ছোট, লেমন জুস খাবো, I lemon juice খাওয়াচ্ছি, ওই তুষার তোদেরকে লেমন জুস খাওয়াচ্ছি, ঠিক আছে? যখন তোরা ছোটই তখন তোদেরকে কি করে বড় করতে হয় সোশ্যাল মিডিয়াতে। এমনিতে তোরা বিছানায় বড়, ইয়া বড়, বাট সোশ্যাল মিডিয়াতে বার্তা তো বত্তাগিরি ছুটিয়ে দেবো তোমাদের, ঠিক আছে? তো এই যে শোনো বন্ধুরা, অ্যাকচুয়ালি তোতারের মাইন্ড তুদলি আমিও যাচ্ছি, তুষারের মানে ঠিক কুত্তার মাইন্ড হলো এটাই যে বউকে বেচে এখানে খাবো, বউয়ের সব কিছু দেখাবো, দেখিয়ে ভাইরাল হবো, লোকে যেটাই বলবে বলবো, নিজেকে যেটা ইচ্ছা হয় সেটাই করব, কারোর কথায় কান দেবে না, ঠিক আছে? বুঝেছো বন্ধুরা? এই হলো ওর কথা। আজকে একটা জিনিস প্রমাণও নিজেই করে দিল যে আমার যেটা ইচ্ছা হবে আমি সেটা করব। হ্যাঁ কর, তোর বউকে এখানে রেন্ডিখানা খুলে দে, আর আমরা বলতে থাকি রেন্ডিখানায় তো নামিয়ে ফেলেছিস, এতদিন কিছু বলিনি, তোর ব্লগ চ্যানেল থেকে অনেক কিছু নিয়ে আসবো, ব্লগ চ্যানেল থেকে, ঠিক আছে। এবার আসি তিথি, ঠিক আছে, একটা ব্লগ ভিডিওতে ওর শাশুড়ি মাকে কিভাবে ইয়ার্কির ছলে কথা বলছে, বলছে তোমার গতরটাই সার, গতরটা সারের মতো হয়ে গেছে, গতরটা সারের মতো হয়ে গেছে, যাও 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 সকালে হাঁটতে যাও, না হলে চলবে না। মানে শাশুড়িকে ওপেন ক্যামেরায় বলছে, ও মাই গড। তার মানে শাশুড়িকে তোরা, মানে তোদের মাকে তোরা কতটা সম্মান করিস তোদের ভিডিওতেই বোঝা যাচ্ছে। এবং এই যে ভিডিওটা রিসেন্টলি যেটা দিলি কাল পরশুতেই, সেই ভিডিওটার মধ্যেও বলছে কত গিলেই যাচ্ছে তোর বোনকে, ননদকে বলছিস কত গিলেই যাচ্ছে। আগের দিনেরও সেই জন্মদিনের ভিডিওতে তুষার বলেছিল এবং কালকে তিথি বলছে এই মহিলা তো গিলেই যাচ্ছে, গিলেই যাচ্ছে। এরা যে কত অপমান করে ক্যামেরার সামনে নিজের পরিবারকে, আবার অন্য কেউ যদি বলে চিকেন লেগ পিস, তাতে আবার ফোসকা পড়ে যায়, চুতিয়াগুলো ফোসকা পড়ে যায়, তাই না? হ্যাঁ, সোশ্যাল মিডিয়াতে বার্তা ছড়াবি নোংরামো, আর বললেই দোষ। ওরে আমার সতীগুলো, ড্রেসগুলো দেখেছিস? তোদের ড্রেসগুলো দেখ, লজ্জা লাগে না? ড্রেস পোশাকগুলো দেখলে তোদের ঘৃণা লাগে, তোরা মানুষ। আর ন্যাকামো করে মাঝে মাঝে শাড়ি পরে দেখায় আমি এই বাড়ির বউ, তোকে বউ লাগে না, পাক্কা ওই লাইনের মেয়ে লাগে। ওই লাইনের মেয়েগুলোও তো ভদ্র আছে, তারা ক্যামেরার সামনে এসে করে না, তোরা ওপেন করিস, ছি। হ্যাঁ হ্যাঁ তুষার, তুই বউ বেঁচে খেতে থাক, বউ বেঁচে খেতে থাক, বউকে রেন্ডিখানে নামিয়ে দে, একদম পারফেক্ট, তুমি ওটাই পারো একদম, ঠিক আছে। আর অংশু, তোমার পাশে আমরা আছি, কি করে ও তোমার কি করতে পারে? স্ট্রাইক যতদিন তুলবে না, ওর হাড়ের দুব্ব গজিয়ে দেবো, ওর হাড়ের দুব্ব গজিয়ে ধনে পাতা একদম নেতিয়ে ছেড়ে দেবো, ওর ধনে পোকা হয়ে যাবে। ঠাকুমা বলেছিল ঠাকুমা বলেছিল তুষারের ধনে পোকা, তাই তো তিথিরকে নামিয়ে খাই, ওর ধনের জোর নেই, বুঝেছো? কাস্টমার খোঁজে। অ্যাকচুয়ালি ক্যামেরার সামনে নিয়ে এসে তুষার তিথিকে ওরকম দেখিয়ে কাস্টমার খোঁজে, কাস্টমার, বুঝেছো? কাস্টমার খুঁজিয়ে একদম সুন্দর করে রিল্যাক্সে নিজে জীবন যাপন বাঁচাবে, বুঝলে? ধনে পোকা হয়ে গেছে তো। চলো, এটুকুই ছিল ভিডিওটা, যা পারো করো, বুঝেছো? ও কিন্তু বার্তা দিয়েছে, মন যা চাই তাই করো, ক্যামেরার সামনে নোংরামো করো, রাস্তাতে নোংরামো করো, মন চাইছে আমি নোংরামো করবো, মন চাইছে তিথিকে আমি বুক খুলিয়ে জিভে চাটাচাটি করে ভাইরাল হবো, মন চেয়েছে ভাই, মনটাকে কেন কষ্ট দেবে? আহারে এত কষ্টের মন, কষ্ট দিও না, কষ্ট দিও না, মন চেয়েছে ভাই, মনটাকে সম্মান দাও। আরে ওর মন চাইছে মাতাল হয়ে হিসু করবো দেওয়ালে, যা হবে দেখা যাবে কাল সকাল, ওর মন চাইছে ভাই, করতে দাও, তোমরা কেন বাধা দিচ্ছ? এই তোমরা তিথি তুষারকে একদম বাধা দেবে না, আমি কিন্তু বকবো। ওর মন চাইছে ওকে করতে দাও, বুঝেছো? মনটাকে ও প্রচণ্ড সম্মান করে, ওর মনটা এমনই নোংরা মন গো, নোংরা। প্লিজ তোমরা এরকম বলো না, ওরা তো খুব থতো না, ওরা খুব বাত্তা, বুঝেছো? বাত্তাকে বলতে নেই এরকম কথা, বুঝেছো? তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আপাতত এইটুকুই রাখছি। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, লাভ you all.